ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেখানে বঙ্গবন্ধু sheikh mujibur rahman এর নামে হল রয়েছে, সেখানে যে ফলক রয়েছে সেই ফলকটাকেও ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, তাণ্ডব লীলা চালানো হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এই ছবি republic bangla তে ওয়ার্ল্ড এক্সক্লুসিভ। অন্যদিকে সিলেটের ছবি দেখাচ্ছি। সিলেটের শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে বঙ্গবন্ধুর প্রতিকৃতি। সেই ছবিও republic bangla তে ওয়ার্ল্ড এক্সক্লুসিভ। গত বছর অগাস্টে আমরা দেখিয়েছিলাম যেভাবে শেখ হাসিনার বাসভবনে ঢুকে তাণ্ডব চালিয়েছিল, নিত্য ব্যবহার্য জিনিসপত্র নিয়ে উল্লাস করেছিল। তারপর দেখুন সিলেটের ছবি দেখাচ্ছি, শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেখানে বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে বঙ্গবন্ধুর প্রতিকৃতি। অর্থাৎ বঙ্গবন্ধুর যে ইতিহাস, বঙ্গবন্ধুর যে অবদান, বঙ্গবন্ধুর যে স্মৃতি, সেই স্মৃতিটাকে একেবারে উপড়ে ফেলতে চাইছে। সেই স্মৃতিটাকে ভেঙে উপড়ে ফেলে ধুয়ে মুছে সাফ করতে চাইছে ইউনুসপন্থী জামাতিরা। তাই একের পর এক জায়গায় তাণ্ডব চলছে, যেখানেই বঙ্গবন্ধুর প্রতিকৃতি রয়েছে, যেখানেই বঙ্গবন্ধুর মুরাল রয়েছে, যেখানে তার স্ট্যাচু রয়েছে, স্মৃতিসৌধ রয়েছে, সমস্ত জায়গায় তাণ্ডব চালানো হচ্ছে, ভাঙচুর চালানো হচ্ছে। republic bangla দেখাচ্ছি ওয়ার্ল্ড এক্সক্লুসিভ। শুধুমাত্র ধানমন্ডির বাড়ি নয়, শুধুমাত্র ধানমন্ডির 32 নম্বর বাড়ি নয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে একইভাবে ধ্বংসলীলা চলছে, তাণ্ডব লীলা চলছে, একইভাবে গণতন্ত্রকে লুট চলছে। সিলেটের ছবি দেখাচ্ছি republic bangla তে ওয়ার্ল্ড এক্সক্লুসিভ। সিলেটের শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেখানেও বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে বঙ্গবন্ধুর প্রতিকৃতি। ওদিকে ধানমন্ডি খুলনার পর এবার কুমিল্লা, অর্থাৎ কোনো জায়গায় আর বাকি নেই। এই সমস্ত জামাতিদের তাণ্ডবের ছবিটা দেখুন, যে কলাপসিবল গেট রয়েছে সেই গেটকে ভাঙার চেষ্টা করছে তারা। বিভিন্ন দলীয় যে কর্মী সমর্থকরা রয়েছে তাদের বাড়িতে আগুন ধরাচ্ছে। জামাতিদের নিশানায় আওয়ামী লীগের সদস্যরা। কুমিল্লায় বাহাউদ্দিন বাহারের বাড়িতে হামলা, অগ্নিসংযোগ, প্রথমে ভাঙচুর, তারপরে তাণ্ডব, তারপরে অগ্নিসংযোগ। এমনকি বাড়ির বিভিন্ন প্রান্ত ভেঙে ফেলা হচ্ছে, একাধিক পিলার, একাধিক কার্নিশ, একাধিক জায়গা ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে। আওয়ামী লীগের যে সমস্ত সদস্যরা রয়েছে সেই সমস্ত একনিষ্ঠ সদস্যদের বাড়িতে ভাঙচুর চালানো হচ্ছে। অর্থাৎ আওয়ামী লীগ যাদের সঙ্গে স্বাধীনতার ইতিহাস রয়েছে, যাদের সঙ্গে গণতন্ত্রের সম্পর্ক রয়েছে, সেই সম্পর্ককে ছিন্ন করতে চাইছে এই ইউনুসপন্থী জামাতিরা। ধানমন্ডি খুলনার পর এবার কুমিল্লার ছবি দেখাচ্ছি। জামাতিদের নিশানায় এবার আওয়ামী লীগের সদস্যরা। কুমিল্লায় বাহাউদ্দিন বাহারের বাড়িতে হামলা, আওয়ামী লীগের সদস্যদের বাড়িতে ভাঙচুর, অগ্নিসংযোগের ছবিটা দেখাচ্ছি republic bangla তে ওয়ার্ল্ড এক্সক্লুসিভ। একের পর এক দলীয় কার্যালয়, আওয়ামী লীগের কর্মী সমর্থক কাউকে রেয়াত করা হচ্ছে না। কুমিল্লাতে বাহাউদ্দিন বাহার, কুমিল্লায় আওয়ামী লীগের সদস্য, তার বাড়িতে অগ্নিসংযোগের ছবি republic bangla তে ওয়ার্ল্ড এক্সক্লুসিভ।
অন্যদিকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, তার বাড়িতেও দেখুন কিভাবে আগুন লাগানো হচ্ছে, একেবারে বাড়ির ছাদে উঠে তাণ্ডব চালাচ্ছে, উল্লাস দেখাচ্ছে সেই সমস্ত জামাতিরা। বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে বাড়ি, ভাঙচুরের পর বাড়িতে অগ্নিসংযোগ, অর্থাৎ একটু কোনো যাতে চিহ্ন বেঁচে না থাকে, ইতিহাসটা যাতে ধুয়ে মুছে সাফ হয়ে যায়, ভেঙে গুড়িয়ে দেওয়া যায়, তার মরিয়া চেষ্টা চলছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন মুক্তিযোদ্ধা মনোরঞ্জন ঘোষাল। স্বাগত জানাবো Republic Bangla তে। যে ছবি দেখাচ্ছি তাতে একটা বিষয় পরিষ্কার হচ্ছে, বাংলাদেশে গণতন্ত্র বলে নেই কিছুই। আওয়ামী লীগের সমর্থকদের বাড়িতে হামলা, শেখ হাসিনার বাড়িতে ভাঙচুর, বঙ্গবন্ধুর বাড়িতে হামলা, আর কোথায় রয়েছে গণতন্ত্র তাহলে?
এখন দেখুন, কতগুলো জিনিস বুঝতে হবে যে ইতিহাস থেকে তো শিক্ষা সাধারণত নেওয়ার কথা, কিন্তু কেউ কখনো নেয় না। যে এই যে নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, তারপরে লেনিন, তারপরে এমনকি হিটলার, তারপরে স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, এদের ছবি মুছে দিলে কি সবকিছু বন্ধ হয়ে যাবে? সবাই ভুলে যাবে? তো এইরকম বঙ্গবন্ধুর ছবি ভেঙে ফেলা যেতে পারে, তারা যখন মনে করছে ভেঙে ফেলা ভালো কাজ করছে। কারণ হলো স্বাধীনতা যুদ্ধের সময় তারা যে কাজ করেছিল তার সমস্ত অপরাধগুলোই তারা সমগ্র বাঙালি জনতাকে বাদ দিয়ে শুধু বঙ্গবন্ধুর ঘাড়ের উপরে চাপিয়ে দিয়েছে। তাই তারা এগুলো করছে। কিন্তু এতে ইতিহাস থেকে, পৃথিবীর ইতিহাস থেকে তাকে মোছা যাবে না এবং পৃথিবীর কোনো লোক তাকে ভুলে যাবে না, এমনকি রিক্সাওয়ালারও ভুলে যাবে না। তো কাজেই এগুলো অনুর্বর মস্তিষ্কের কাজকর্ম, এগুলো হলো প্রতিশোধ পরায়ণতা, যে যারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করতে পারে নাই বা স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছে, মা বোনের সতীত্ব সম্ভ্রম হারানোর কাজে সহযোগিতা করেছে, তো তাদের একটা প্রতিশোধ পরায়ণতা থাকতেই পারে তাদের চিন্তা মতে আর কি, তাই তারা করছে। কিন্তু এতে বঙ্গবন্ধুর যে বিশালতা, তারা পৃথিবীর মাঝখানে একটা bangladesh নামের স্বাধীন সার্বভৌম দেশ তৈরি করে দেওয়া, এটা তো আর তাদের পক্ষে করা সম্ভব হচ্ছে না। এখন সেইটাকে বিঘ্ন ঘটানোর জন্যে কিছু লোক, একজন বিদেশ থেকে এবং অনেক বিদেশি লোকও, বিদেশি বলতে যাদের সার্টিফিকেট হয়তো বাংলাদেশি কিন্তু নাগরিকত্ব বিদেশের, এরকম তাদেরকে এনেও করা হচ্ছে। কিন্তু এগুলো সময়ের ব্যাপার, এমন সময় আসবে যখন এগুলো আবার থাকবে না, এগুলো উল্টো হয়ে যাবে। ইতিহাস তাই শিক্ষা দেয় আর কোনো জিনিসের অতিরঞ্জন, কোনো জিনিসের উপরে, সত্য জিনিসের উপরে প্রতিশোধ পরায়ণ হয়ে, মানে একটা
বেশ
দেয়ালে মুদ্রিত ছবি, পাথরের গায়ে মুদ্রিত ছবিকেও তারা
বেশ মনোরঞ্জন বাবু, আপনি যে বিষয়টি বারবার বলছেন যে হয়তো বঙ্গবন্ধুর প্রতিকৃতি ভেঙে দেওয়া যাবে, বঙ্গবন্ধুর মূর্তিটাকে ভেঙে গুড়িয়ে দেওয়া যাবে, কিন্তু ইতিহাসটাকে মুছে ফেলা যাবে না। অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম মুক্তিযোদ্ধা মনোরঞ্জন ঘোষালের সঙ্গে। একসঙ্গে ছটি জায়গার ছবি দেখাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছবি দেখাচ্ছি, খুলনা বিশ্ববিদ্যালয়, সেখানে প্রত্যেকটি জায়গাতে ভাঙচুর করা হচ্ছে, বঙ্গবন্ধুর মূর্তি, মুরাল ভেঙে ফেলা হচ্ছে। সিলেটের বিশ্ববিদ্যালয়ের ছবি দেখাচ্ছি, রংপুর, সাতক্ষীরা এবং একই সঙ্গে খুলনা, সমস্ত জায়গা, চুয়াডাঙ্গা, রংপুর, সাতক্ষীরা, সমস্ত জায়গাতে একইভাবে তাণ্ডব চলছে। গণতন্ত্রকে একেবারে উপড়ে ফেলে উল্লাস করছে এই সমস্ত জামাতিরা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।